হতে পারে, না করার কি আছে? যদি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট থাকাকালীন উনি কেন প্রদেশের প্রেসিডেন্ট হতে পারবেন না, তাই দ্বন্দ্বে উনি যদি একটা দল করতে পারে, তা তাকে দেখেই তো শিখবে। আমরা কি পড়েছি? মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছে প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। তা ওর ভাইপো তো বরণীয় হতে গেলে তাকে তো দেবে, কারণ উনি তো গ্রাসরুট থেকে আসেননি। আপনি জানেন ও কোন কলেজে পড়তেন? জানেন না। কোত্থেকে MBA করেছেন? জানেন না। কোনো কলেজে ইউনিট করেছিলেন? জানেন না। কোনো কলেজে ছাত্র পরিষদ করেছেন? জানেন না। কোনোদিন যুব করেছেন? জানেন না। মদন মিত্রর সঙ্গে আমরা যুব করেছিলাম, কোথায়? কোনোদিন তাকে দেখিনি। আমি একদিনই একবার তখন ছোট ছিল তখন দেখেছি উনি কোলে কোলে পিসির ঘুরে বেড়াতে। মমতা ব্যানার্জির জায়গায় উনি ওনার ভাইপোকে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন। ওনার চাওয়াটা কোনো কথা না। বাবরি মসজিদ কেন কথাটা নাম হয়েছিল কেন? উনি নিজেকে বাবরের ছেলে মনে করছেন বলেই কি ওখানে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন? মুর্শিদাবাদে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন কেন? উনি কি নিজেকে বাবরের ছেলে বলে মনে করছেন নাকি হুমায়ুন? সেই হুমায়ুন এখন এখানে এসে গেছে। মাঝে মাঝে আমি শুনতে পাচ্ছি 26-এর আগে নতুন দল, সেটা আবার মানে কি বলবো, অতি ডান অতি বাম মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছে একটা কিছু জগা খিচুড়ি হবে। এখন দেখা যাক তার মাথাটাকে, সেই মাথাটাকে আমি খুঁজে বেড়ানোর চেষ্টা করছি। আপনাদের কাছে যদি সন্ধান থাকে একটু বলবেন, তাহলে আমি একবার চেষ্টা করবো আর কি। জানি না, আমার কাছে শুনুন, আমি নোটারি পাবলিক এখন খোলাখুলি বলছি, আমি কোনোদিন রাগ ঢাক রেখে কথা বলি না। হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই চারটে জায়গা থেকে 21 জন করে এক একটা আমার কাছে নোটারি করিয়ে নিয়ে গেছিল। সেটা হচ্ছে আপনার এই লোকসভা ভোটের আগে। আমি ভেবেছিলাম তখনই বোধহয় কোনো দল প্রকাশ পাচ্ছে, কে মাথা কেউ কিন্তু বলেনি। সেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু মিলিয়ে মিশিয়ে সব ছিল। এখন কে মাথা সেটা যদি ধরতে পারতাম তো আমি গিয়ে টপ করে ধরতাম যে তার আদর্শটা কি জানবার চেষ্টা করতাম। ইনার পলিটিক্স মানে কি বলবো, রান্নাঘরের পলিটিক্স থেকে উঠে আসতে পারে সেই মাথা আলাদাভাবে। মানে আমি আমার সংসারে দুজনেই থাকি, দুজনেই হয়তো রাজনীতির একই ময়দানে রয়েছি, সেখানে হয়তো আমাদের পোষাচ্ছে না, সেই জায়গায় আমি ভেঙে চলে আসতে পারি। বা তাকে ডাউন করানোর জন্যে আমি সব হোম মিনিস্ট্রি ঠিক চলছে না, হেলথ মিনিস্ট্রি ঠিক চলছে না, আমি যেরকম দেখলাম নতুনভাবে হেলথ ডিপার্টমেন্ট কীভাবে চলে, ডায়মন্ড হারবার আলাদা একটা হেলথ মিনিস্ট্রি করে দিল। এটা কোনো মানে সার্বভৌম দেশে এইটা একটা সম্ভব হয় কি না সেটা আমরা পশ্চিমবাংলায় দেখতে পেলাম না। ডায়মন্ড হারবারই তো করলেন ভাইপো, উনি যেটা করলেন তাতে তো পরিষ্কার মনে হলো যে হেলথ ডিপার্টমেন্ট ঠিক চলছে না, স্বাস্থ্যসাথী প্রকল্প ফেল। তাই জন্যই তো উনি ওখানে ওইভাবে একটা হেলথ ডিপার্টমেন্ট গোটা একটা মেডিকেল ইউনিটকে নিয়ে এই কাজগুলো করতে শুরু করলেন। এবং উনি বললেন প্রতিটা জেলায় জেলায় হবে, প্রতিটা কনস্টিটিউয়েন্সিতে হবে। কারণটা কি? তিনি মনে করছেন যে তার পিসির পরিচালিত হেলথ ডিপার্টমেন্ট ঠিক চলছে না, তার মানে প্রকারান্তরে তিনি পিসিকে ইগনোর করছেন। আমার কাছে তো জানা নেই, আমি তো বললাম হয়তো কোনো রান্নাঘরের পলিটিক্স থেকেই এটা হতে পারে, হয়তো বা সেটাও হতে পারে। আমি যখন মায়ের সঙ্গে গদ্দারি করব, ভাইরা আমার সঙ্গে থাকবে, তো ভাইরাও তো একদিন চাইবে যে এই রে দিদিটা বেশি বেড়ে গেছে, তাহলে এর থেকে গদ্দারি করে আমি কেন একা উঠবো না, সেটাও হতে পারে।
হতে পারে একটা জিনিসের তো সবেরই তো একটা শেষ আছে। যদি কংগ্রেস ভাঙতে পারে কেন তৃণমূল নয়? তৃণমূল গড়েছিলেন কেন উনি? কারণ 9th August 97 যখন এখানে এআইসিসি সম্মেলন চলে, উনি বাইরে প্রোগ্রাম করেছিলেন। কারণ সেই প্রোগ্রামে আমি ছিলাম, আমি ইন্ডোরেতেই ছিলাম, আমি অ্যাকোমোডেশনের চার্জে ছিলাম। সেই সময় উনি করেছিলেন, কারণ তৃণমূল স্তরের কর্মীদেরকে ওখানে কোনো রকম মান্যতা দেয়া হতো না। কিন্তু উনি নিজে বুক দিয়ে হাত দিয়ে বলুন কোন তৃণমূল স্তরের লোকেদেরকে উনি মান্যতা দেন? 376-এর লোক কি করে ওনাদের কাউন্সিলর হয়ে যেতে পারে? এত তোলামুলিরা এত এসে গেল কি করে? আজকে রেজ্জাক মোল্লাকে কোলের ওপর বসিয়ে পড়লো কি করে? যে তাপস চ্যাটার্জি একদিন আমাদেরকে কংগ্রেসদেরকে মেরেছে, সেই তাপস চ্যাটার্জিকে উনি কোলে বসালেন কি করে? যে সুজিত বোস সুভাষ চক্রবর্তীর সঙ্গে নক্কারজনকভাবে 4-5খানা খুনের আসামি ছিলেন, সেই সুজিত বোসকে উনি এত বড় দায়িত্ব দিয়ে রেখেছেন কি করে দমকলের? এবং তারপর থেকেই দেখুন দমকলের কতগুলো নাশ হয়ে গেল। পরপর পরপর উনি দমকলে এলেন, জাভেদ খান চলে যাবার পর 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 আগুন ধরলো। কারণ ওনাদের হাতে খুনের রক্ত ছাড়া আর কিছু থাকতে পারে না। কিন্তু তাদেরকে তো উনি ঘরে বসিয়ে রেখেছেন। অথচ সঞ্জয় বক্সি যিনি প্রথম দিন থেকে ওনার সঙ্গে ছিলেন, তাকে উনি ঘরে বসিয়ে দিয়েছেন। স্মিতা বক্সিকে উত্তর কলকাতার ঘরে বসিয়ে দিয়েছেন। উত্তর কলকাতার কোনো লিডার ওনার সঙ্গে কিন্তু নেই, সমস্ত লিডাররা রয়েছে দক্ষিণ কলকাতায়।